নতুন পদ্ধতিতে লতিরাজ বারি এক চাষ, পাশাপাশি দুটি চারা রোপণ করি লতিরাজ বারি এক চাষ, লতিরাজ কচুর বীজ, ফুল, পোয়া চারা। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই পাশাপাশি লতিরাজ বারি এক চাষ পদ্ধতির সুবিধা অসুবিধা। প্রথমেই আমরা সুবিধা নিয়ে কথা বলি। বাংলাদেশ মধ্যম আয়ের দেশ, সম্পদ সীমিত, কিন্তু ক্রমবর্ধমান হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে জমির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। আপনি যদি পাশাপাশি দুটি করে চারা রোপণ করে লতিরাজ বারি এক চাষ করেন, অল্প জমিতে কিন্তু দ্বিগুণ ফলন পাবেন। আর অসুবিধাটা কি? চারা অতিরিক্ত লাগতেছে, অর্থাৎ চারার পিছনে আপনাকে অতিরিক্ত দুই টাকা করে খরচ করতে হচ্ছে। কিন্তু অসুবিধার চেয়ে সুবিধাই বেশি। একদিকে যেমন পানির খরচ কম লাগবে, অন্যদিকে শ্রমিক খরচও কম লাগবে। অর্থাৎ আপনি যদি দশ কাঠা জমিতে পাশাপাশি দুটি চারা রোপণ করে চাষ করেন, তাহলে কিন্তু এক বিঘারই ফলন পাবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।